Watch full episodes on Jio Hotstar.
এটা কি ছিল?
Rudra, কি হয়েছে? তুমি উঠে পড়লে কেন?
মাইরা, একটা স্ট্রং magical energy ফিল করলাম। এই শহরে কেউ নিশ্চয়ই ম্যাজিক ইউজ করছে, কিন্তু কে আর কোথায়?
Rudra, এখন শুয়ে পড়ো। কাল আঙ্কেল জো আমাদের ডিগিং সাইটে নিয়ে যাচ্ছেন। হতে পারে ওখানেই তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
Rocky, come fast Rocky, come child, come. আরে এই রকি গড নোজ কোথায় চলে যায়।
আমাদের আঙ্কেল জোর সাথে কথা।
আয়, কতদিন নিজেকে মিররে দেখা হয়নি। আমার মনে হয় নিউ গ্লাসেস ভালো হয়েছে। আরেকবার দেখি।
হাই,
এই ও মাই, তোমরা ভেতরে কখন এলে? আবার ভ্যানিশ হয়ে গেল। এই দেখলাম, এই ভ্যানিশ হয়ে গেল। রকি, রকি,
কি হয়েছে গ্র্যানি? এত জোরে কেন ডাকছো আমাকে?
ছিল, বাট কিন্তু ছিল না। ওরা এসেছিল, আবার চলে গেল। ওদের দেখা যায়, আবার চলে যায়। রকি, রকি, ওই ছেলেগুলো ফ্রম the train, ওরা আসলে ভূত ঘোষ। আমি সত্যি বলছি my child, ওরা সত্যিকারের ভূত। এক্ষুনি লিফটে দেখলাম, আবার ভ্যানিশ। ওই দেখো, ওই দেখো ওদের কড়াই, ওই দেখো বাবা, কড়াইটাও নিয়ে গেল। ওরা ভূত ঘোষ, সত্যি বলছি।
কোন কড়াই গ্র্যানি? এখানে তো কিছুই নেই।
সাইটে নিয়ে আসার জন্য thank you Joe uncle.
হ্যাঁ, আমরা হোটেলের রুমে বসে বসে বোরই হচ্ছিলাম।
ইয়েস, পেয়ে গেছি। এটা আমি কবে থেকে খুঁজে যাচ্ছিলাম। তাড়াতাড়ি খোলো এটাকে, কিন্তু খুব সাবধানে। হাজার বছরের পুরনো মামি আছে এতে।
হ্যাঁ?
আরে সব ভালো যার শেষ ভালো, মামি পেয়ে গেছি। আজ তো আমরা আসল মামি দেখবো।
No no, it's not possible. এটা হতেই পারে না। আমার রিসার্চ অনুযায়ী মামি এই কফিনেই থাকার কথা।
হতেই তো পারে, কিংয়ের বডি এখানে রাখাই হয়নি, অথবা শেষ মুহূর্তে অন্য কোথায় রাখা হয়েছিল হয়তো।
না না না, এটা হতেই পারে না। মাটির স্তূপ তো ঠিকঠাকই ছিল, আর কফিনও তো মাটির ভিতরেই রাখা ছিল। তাহলে তাহলে ও কি আবার? এটা হতে পারে না।
সব ভালো যার শেষ ভালো, জো আঙ্কেলের আবার কি হলো?
জো আঙ্কেল নিশ্চয়ই আমাদের কিছু লোকাচ্ছেন, চলো গিয়ে দেখা যাক।
জো আঙ্কেল, কি হয়েছে সেটা তো বলুন।
আমি ডিগিং সাইটে একটা বই পেয়েছিলাম, সেটায় মামির ব্যাপারে সব ইনফরমেশন ছিল। আমি নিশ্চিত যে মামি আবার বেঁচে উঠেছে। এই দেখো।
ওই বইটা ভীষণ ইম্পর্ট্যান্ট। ওই রহস্য ওরা যেন কোনোভাবেই জানতে না পারে। যতক্ষণ না আমি আমার সমস্ত শক্তি ফিরে পাচ্ছি, আমাদের ওই বইটা লুকিয়ে রাখতে হবে।
কিন্তু বই তো ওরা পেয়ে গেছে।
শুধু বইটাই পেয়েছে, কিন্তু পড়ার সময় ওরা পাবে না।
ও এসে গেছে।
ইবাইস্কা জিবাইস্কা টুইস্টার ডিসঅ্যাপিয়ারো। হ্যাঁ হ্যাঁ
ও নো, বইটা!
Don't worry uncle Joe, আমি ওই বইটা আমার ফটোগ্রাফিক মেমোরিতে সেভ করে নিয়েছিলাম। কিং ফ্যারোর মামির ওপর যেদিন সূর্যের আলো একবার এসে পড়বে, ও সেদিন আবার বেঁচে উঠবে। কিন্তু ততক্ষণ সূর্যের আলোতে বাইরে আসতে পারবে না যতক্ষণ ও অনেক মানুষের শক্তি কেড়ে নিজেকে শক্তিশালী না করে তুলবে। না হলে সূর্যের আলো ওকে জ্বালিয়ে শেষ করে দেবে। একবার যদি ও মানুষের শক্তি কেড়ে নেয়, সূর্যের আলোতে আসতে সক্ষম হয়ে যায়, তাহলে ও অমর হয়ে যাবে। ওকে আর কেউ হারাতে পারবে না। ও পৃথিবীতে রাজ করবে। আমাদের কাছে সব ইনফরমেশন আছে। আমাদের এখন শুধু এই মামিকে খুঁজতে হবে।
দিনের বেলায় ও বেরোতে পারবে না, সেই জন্য ও রাতেই মানুষের শক্তি কেড়ে নেওয়ার জন্য বেরোবে। আমাদের ওকে রাতেই খুঁজতে হবে।
Rudra, আমরা শহরটা একবার ঘুরে আসলে কেমন হয়? হয়তো আমরা কিছু পেয়েও যেতে পারি।
হ্যাঁ Rudra, এটা খুব ভালো আইডিয়া, কিন্তু তার আগে একটু কিছু খেয়ে নি প্লিজ।
কি সুন্দর সি বিচ, তাই না Rudra?
মুম্বাইয়ের সি বিচের ব্যাপারই আলাদা মাইরা।
চলো Rudra, আমরা পাপড়ি চাট খাই।
আর চারিদিকে একটু নজর রাখি সবাই। হতে পারে কিং ফ্যারো লোকজনের শক্তি কেড়ে নিতে এখানেই আসবে। জায়গাটা এমনিতেই লোকজনে ভরা।
পাপড়ি চাট তো খাবোই, কিন্তু ওই লোকগুলো আবার এখানে কি করার মতলবে এসেছে? দাঁড়াও শুনি কি বলে।
বস, এই দেখুন, আমি রিমোটের বাটন প্রেস করে দিই। এবার আমি মাটির নিচে টানেল দিয়ে দৌড়ে রাস্তার ওই দিকটায় চলে যাব। আপনি ওখানে জিপ নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আমি তখন গাড়ি নিয়ে সোজা কেটে পড়বো। আর এরা সবাই বোম ফাটার সঙ্গে সঙ্গে ফুর। আমার প্ল্যানিংটা কেমন কাকা? পুরো ফাটিয়ে না, পারফেক্ট না একদম?
তাহলে এই সব প্ল্যান করছে।
আরে তোর প্ল্যান তো সব সময় পারফেক্ট লাগে, কিন্তু শেষে গিয়ে সব চটকে 44 হয়ে যায়। নে তাহলে শুরু করে দে অ্যাক্টিং। শুনুন শুনুন সবাই, চমৎকারী বাবা চমৎকার দেখতে হলে চলে আসুন। মাটির নিচ দিয়ে সমুদ্রে গিয়ে নিজের চমৎকারী হাতে তার ভক্তদের জন্য মুক্ত খুঁজে আনবেন চমৎকারী বাবা। মুক্তগুলো আপনাদের সামনে ছড়িয়ে দেওয়া হবে, যার হাতে যা মুক্ত আসবে সেটা তার হয়ে যাবে। ইয়া ঝেঁকাস।
হ্যাঁ সত্যি, মুক্ত পাবো এখানে।
আমরা সবাইকে বাবা এনে দেবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও মুক্ত চাই।
আমাদের সবার মুক্ত চাই, আমিও নেব।
বস বস, জিপ রেডি করে রাখবেন, আমি এক্ষুনি দৌড়ে গিয়ে টানেলের উল্টো দিকের রাস্তার সামনে আসছি। হ্যাঁ,
ইবাইসকা জিবাইসকা রিভার্সো।
উপরে ফুলের মধ্যে আমি যে বোমটা ফিট করেছিলাম সেটা একটু পরেই ফেটে যাবে।
বোম আছে এখানে, পালাও পালাও সবাই, বোম বোম।
পালাও
আরে দাঁড়াও, আরে এরা সবাই এইদিকে কেন পালাচ্ছে? হ্যাঁ, আরে ও ওপরে কি করছে? আবার চটকে 44 করছে। যাও ওকে নিয়ে আসো।
বস কিছু বলছেন না কেন? বোম কি ফেটে গেছে?
এবার হবে মজা।
পুলিশ চলে আসার আগে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। লম্বু ফাটিয়ে। ভালো হয়েছে পুলিশ আসার আগে কেটে পড়তে পেরেছি।
আরে সব ভালো যার শেষ ভালো। এই বিকেলটা তো খুব চাপে ফেললো। হাঁটতে হাঁটতে যে কোথায় চলে এলাম জানি না। দূর দূরান্ত অব্দি আমাদের হোটেলের কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। জো আঙ্কেল বলেছিল রাত হওয়ার আগে ফিরে আসতে। হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে জিজ্ঞাসা করি।
আরো ডান্স হবে নাকি? Look into my eyes.
আরে এসব কি হচ্ছে?
সবার শক্তি, এসো এসো, আমার মধ্যে এসো।
রুদ্রাকে জানাতে হবে। এটা তো আবার জো আঙ্কেলের মামিটা নয় তো?
দেখে তো সবকিছু নর্মাল মনে হচ্ছে, কিন্তু আমি ফিল করছি কিছু একটা গোলমাল আছে। হ্যালো
Rudra, হেল্প, এখনই এসো। মামি, মামি।
ওকে রঙ্গিলা, ভয় পেও না, আমি আসছি। তুমি এখন কোথায়? ব্যান্ড্রা? ওকে ওকে, আমাদের ট্রেন অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, কিন্তু আমি আসছি। ইবাইস্কা জিবাইস্কা রিভার্সো।
আরে আরে, ট্রেন নিজে থেকে উল্টো দিকে কিভাবে যাচ্ছে?
কোথায় তুমি Rudra?
কাকে ডাকছো তুমি? আমার কাছে চলে এসো, এসো না।
না, মা, মাম্মি!
আরে আমি তো মামি, আমার কাছে এসো এসো।
তুমি আমার মাম্মি নও, তুমি তো ওই কফিনের মাম্মি। সব ভালো যার শেষ ভালো। আজ আমার দৌড় কেউ থামাতে পারবে না। কড়াই কড়াই।
এ কোনো সাধারণ মানুষ নয়। দাঁড়াও।
তোমরা এখানেই থাকো, আমি আসছি। বাইস্কা জিবাইস্কা লিলি পুটিনো।
আরে, এই ট্রেনটা ফিরে আসছে কেন? এই রে গেলাম আজ, সোজা ধাক্কা।
ও নো!
কি করব? ট্রেনটাকে থামাবো কিভাবে? সামনের থেকে তো আরেকটা ট্রেন আসছে।
বাইস্কা জিবাইস্কা ট্র্যাক সেপারেটো।
আরে, অ্যাক্সিডেন্ট হয়নি? সামনের ট্রেনটা গেল কোথায়?
এই চমৎকারটা হলো কিভাবে? সামনের ট্রেনটা গেল কোথায়?
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.